নির্লজ্জ, বেহায়ার মতো লুকিয়ে স্নান দেখছিলেন?
শুধু স্নান দেখিনি তো, ছবিও তুলেছি।
এ কথা বলতে আপনার লজ্জা করছে না?
লজ্জা করবে কেন? সুন্দর জিনিস দেখার অধিকার সবাইয়ের আছে। আর ছবি তোলার কারণ সে তো বুকে আগলে রাখা।
তাই বলে আপনি যাকে চেনেন না, জানেন না,
আমার চেয়ে বেশি আর তোমায় কে চেনে?
চেহারাটা দেখে তো ভদ্রলোকের ছেলে বলে মনে হচ্ছে।
শুধু বাইরের চেহারাটাই দেখলে, তোমার ওই বড় বড় ডাগর ডাগর চোখ দুটো দিয়ে আমার মনের ভেতরে দেখলে না, তোমাকে দেখার পরে সেখানে যে ভয়ঙ্কর ঝড় তুফান বয়ে চলেছে।
ইতর জানোয়ার কোথাকার! আপনি তো
রাগলে তোমায় আরো বেশি সুন্দর লাগে। হুম,
খবরদার, আর এক পাও এগোবেন না বলছি। আমি কিন্তু চিৎকার করে সবাইকে ডাকবো।
ডাকো ডাকো, চিৎকার করে গলা ফাটিয়ে ডাকো। তোমার ডাক শুনে যারা আসবে তাদেরকে আমি আমার ভালোবাসার আগুনে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। হুম
ছাড়ুন বলছি, ছাড়ুন। মাগো, এখন কি করি? মামা, জানো ঘাট থেকে একটা বদমাশ লোফার গুন্ডা ছেলে আমার পেছন পেছন বাড়ির দিকেই আসছে।
কি হয়েছে? হ্যাঁ, কে?
ওই দেখো, ওই যে মা।
পাগলি মেয়ে, বদমাশ গুন্ডা লোফার হতে যাবে কেন? ও তো সাগর, চিনতে পারছিস না?
সাগর, নদীর জলের শব্দ শুনতে পাচ্ছ?
হুম হ্যাঁ
তোমায় দেখলেই না বুকের ভেতরে ঠিক ওরকম শব্দ হয়, কান পাতলেই শুনতে পাবে।
ময়না, আমায় কথা দাও, আমার চলার পথে তুমি আমার চিরসাথী হবে, জীবনে মরণে, সুখে দুঃখে।
কথা দিলাম, আমি তোমায় কথা দিলাম, যত ঝড়ই আসুক না কেন চিরদিন আমি তোমার পাশে থাকবো। কিন্তু তুমি আবার আমায় ছেড়ে চলে যাবে না তো?
মৃত্যু না টানলে। আমার মুখটা বন্ধ করলে হাত দিয়ে কেন, ঠোঁট দিয়েও তো পারতে। হুম।
ধ্যাৎ,
<laughs> এই ভালো কথা, শনিবার আমার জন্মদিন, তুমি আসছো তো? তুমি না এলে আমি কেক কাটবো না কিন্তু।
নিশ্চয়ই আসবো।
তাহলে আমি যাই।
হুম, এত তাড়াতাড়ি নয়, তুমি এত বছর পরে এলে আমার অনেক কথা জমা আছে।
হুম, তাই বুঝি। তাহলে শোনো।